করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির আখের কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সেই লোকটা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আখের কালামও আমাদের হইতে হবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। মাইয়েতেরা যখন মৃত্যুর উপক্রম হয়, মারা যাওয়ার অবস্থায় চলে যায়, মুমূর্ষু অবস্থায় চলে যায়, মাইয়েতদেরকেও তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করো, লা ইলাহা ইল্লাল্লাহ তাদের সামনে জোরে জোরে উচ্চারণ করতে থাকো। তাহলে মাইয়েত লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে, ঈমান নিয়ে কবরে যাইতে হবে, এই জন্য তার সামনেও জোরে জোরে তালকিন করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত আদরের, মহব্বতের, সম্মানের চাচা, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের কঠিন কঠিন মুহূর্তগুলোতে সহযোগিতা করেছিলেন, ওই চাচার নাম হলো আবু তালেব। ওই চাচার নাম কি? নাম শুনছেন তো? আবু তালেব মারা যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের সামনে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমার এই চাচা জীবনে এত কিছু করলো ইসলামের জন্য, আল্লাহর নবীর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, কিন্তু চাচা মারা যাচ্ছে কুফরি অবস্থায়, চাচা মারা যাচ্ছে ঈমানবিহীন অবস্থায়। ঈমানবিহীন অবস্থায় মারা গেলে চাচার সারা জীবনের সব কিছু নিষ্ফল হয়ে যাবে। আমার চাচাটা ঈমান নিয়ে কবরে যাওয়া দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সামনে গিয়ে বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী উহাজ্জুকা বিহি ইয়াউমাল কিয়ামাহ। চাচা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন, কিয়ামতের ময়দানে আমি আমার রবের সামনে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহটাকে আমি হুজ্জাত হিসাবে, দলিল হিসাবে আল্লাহর সামনে পেশ করব। সুবহানাল্লাহ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন। কিন্তু চাচার নসিবে ঈমান নাই। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। যত বক্তা বয়ান করে দেখবেন যে বক্তাদের শুরুতে এই কথাটা বলে না, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার খুতবা দিতেন, বয়ান করতেন, এই কথাটা বলতেন, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত দেন, দুনিয়ার এমন কোন শক্তি নেই তাকে গোমরা করতে পারে। আবার আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে হেদায়েত না দেন, দুনিয়ার এমন কোন শক্তি নেই তাকে হেদায়েত দিতে পারে। তাহলে হেদায়েতের মালিক কে? একমাত্র আল্লাহ। খালি আল্লাহ বলবেন না, হেদায়েতের মালিক কে? একমাত্র আল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হেদায়েত চাইতে হবে, হেদায়েতের চেষ্টা করতে হবে। যিনি হেদায়েতের মালিক, মালিকের কাছে হেদায়েত চান না, মালিকের গোলামের কাছে, পিয়নের কাছে যাই খোঁজেন, দারোয়ানের কাছে খোঁজেন। আমাদের বাঙালির অভ্যাস হলো মালিকের কাছে খুঁজতে জানে না, মালিকের কাছে চায় না, ওই দারোয়ানের কাছে, পিয়নের কাছে চায়। বাড়ির দারোয়ান আছে না, দারোয়ানের কাছে যায় খোঁজে। কিন্তু বাড়ির মালিকের কাছে খুঁজলে যেই পরিমাণ পাইতো, দারোয়ানের কাছে খুঁজলে কিছুই পায় না। খুঁজতে জানে না, চাইতে জানে না। এটা হলো আমাদের বড় দুর্ভাগ্যের বিষয়। চাইতে হবে হেদায়েত কার কাছে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আবু তালেবকে হেদায়েতের জন্য কবুল করেন নাই, তার নসিবে হেদায়েত নাই। সে মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে নাই। সে সর্বশেষ ঘোষণা দিছে, আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরেই আছি। বাতিজারে আমি এই জায়গা থেকে এক চুল পরিমাণ সরব না। নাউজুবিল্লাহ। আমি আমার বাপ দাদার উপরে আছি। আমি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝি না, লা ইলাহা ইল্লাল্লাহ মানি না। আমার বাপ আব্দুল মুত্তালিব যেই মতের উপরে, যেই চিন্তার উপরে মারা গেছে, আমিও সেটার উপরে আছি। এইরকম কথা আজকের জমানায় শোনা যায়। আবু তালেবের কথা, এই কথা কার? আবু তালেবের কথা। আবু তালেবের কথা দেখেন বাংলাদেশেও চলে আসছে। এমন আজকে 1400 বছর চলে গেছে, এখনো এই কথা জমিনে চালু আছে। অনেকে মাঝে মাঝে কয় না, আমাদের বাপ দাদা যেমনে গেছে, বাপ দাদা যা করছে এর বাহিরে আর যাওয়া যাবে না। আমরা বাপ দাদার উপরেই আছি, বাপ দাদার থেকে এক চুল পরিমাণ ছড়তেও রাজি নাই। এখন আমি বলি, ভাইজান, বাপ দাদা থেকে সরবেন না, ভালো কথা। বাপ দাদার আমলে তো এসি ছিল না, আপনার ঘরের মধ্যে এসি লাগাইছেন কেন? এই জায়গায়ও বলেন না যে আমার আব্বা এসি না দেখে মারা গেছে, এসি ব্যবহার করে না, আমিও এসির ধারে কাছে নাই। আমার বাপ দাদা যেরকম ঘরে ছিল আমিও এরকম ঘরে থাকবো। এই কথা কইতে শুনছেন? কোন মুরব্বীরে কাউকে বলতে শুনি না যে আমার বাপ দাদা কুড়ে ঘরে ছিল, সনের ঘরে ছিল, আমি বিল্ডিং ঘরে থাকবো কেন? আমার বাপ দাদা পাটির মধ্যে, নিচে মাটির মধ্যে শুইছে, আমি কেন এরকম খাটের মধ্যে শুবো? এই কথা কেউ কয় না। কিন্তু আল্লাহর দ্বীনের ব্যাপারে যখন বলবেন, ইসলামের ব্যাপারে যখন বলবেন, সুন্নতের ব্যাপারে যখন বলবেন, তখন বলে, না রে ভাই, কোরআন হাদিসে যত থাকুক আমি এত কিছু বুঝি না, আমার বাপদাদা আমার পূর্বপুরুষ যেমনে গেছে তেমনে চলতে হইব। চল্লিশা করে আমাদের দেশে, আপনাদের এদিকে মনে হয় নাই? এদিকেও আছে। চল্লিশা বুঝেন তো? 40 দিনের দিন কি করে? খাওয়া দাওয়ার আয়োজন করে। তখন আশেপাশের লোকেরা কয়, আহারে, এই বাড়িতে যদি প্রতি মাসে মারা যেত তো প্রতি মাসে একটা একটা খানা পাইতাম, কারণ মারা না গেলে এরকম খানা আর পাওয়া যায় না। মারা গেলে 40 দিন পরে পরে একটা একটা খানা পাওয়া যায়, তাহলে 40 মারা গেলেই তো লাভ, কি বলেন? মারা গেলে কদিন পরে খানা পাওয়া যায়? নাউজুবিল্লাহ। মুশরিকদের চিন্তা চেতনা, অমুসলিমদের, হিন্দুদের, বৌদ্ধদের, অন্যান্য ধর্মাবলম্বীদের, অগ্নিপূজারীদের, তাদের সিস্টেম হলো এরকম, মানুষ মারা গেলে 10 দিন, 4 দিন, 40 দিন, এরকম কিছু কিছু দিনে তারা বিশ্বাস করে তাদের মুরব্বীর, তাদের মাইয়েতের রুহটা বাড়িতে ফিরে আসে। নাউজুবিল্লাহ। তো বাড়িতে ফিরে আসলে ওই দিন যদি মানুষকে খাওয়ায় তাহলে তার রুহটা শান্তি পায়। এই জন্য তারা এই খানার আয়োজনগুলো করছে। আর এগুলো দেখেন আস্তে আস্তে আমাদের মধ্যে চলে আসছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা মারা গেছেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় দুইজন স্ত্রী মারা গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা আম্মা মারা গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেরা মারা গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মারা গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর কত আত্মীয় স্বজন সাহাবায়ে কেরাম মারা গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টা খানা দিছেন? কি বলেন? আচ্ছা, আরেকটা জিনিস লক্ষ্য করেন, অনেক জিনিস আছে আমরা আপনাদের বাড়িতে যাই যাই খেয়ে আসি, পড়াই আসি। আমাদের বাড়িতে আপনাদেরকে কয়দিন দাওয়াত দিছি? ইমাম সাহেবের বাড়িতে কয়দিন মিলাদ শরীফ পড়ছেন? ইমাম সাহেবের বাড়িতে দাওয়াত খাইছেন কয়দিন? যদি এটা এত গুরুত্বপূর্ণ, এত মোবারকময়, এত ফজিলতময় হয়, তো ইমাম সাহেবের বাড়িতে করে না কেন? কি বলেন? আপনার বাড়িতে যাই এত সুন্দর করে, এত ফজিলতময় কাজ, এত বরকতময় কাজ, তো ওইটা আমাদের বাড়িতে নাই কেন? এগুলো চিন্তা করলেও তো আমরা ভালো করে বুঝতে পারি, কি বলেন? তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত আত্মীয় স্বজন মারা গেছে, কিন্তু কোনো খানা দানার পিনার এগুলোর আয়োজন এইভাবে করেন নাই। কিন্তু আমরা এখন যখন করি, যদি বলি যে ভাই এটা আল্লাহ রসুল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈন কেরাম করেন নাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি করেন নাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি করেন নাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি করেন নাই, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি করেন নাই, কয় যে করছে না করছে বুঝি না, আমাদের বাপ দাদারা করিয়াছে।
সর্বশেষ কথা হইল যে কে করছে না করছে, কোরআন হাদিসে কি আছে না আছে আমরা জানি না। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর দেখে আসছি। আমি একদিন এক বিয়ে পড়াইতে গেছি, তো বিয়ের মধ্যে মোহরানা ধরছে 10,10,101 টাকা। 10,10,101 টাকা। আমি কই, কিরে ভাই, 10 লক্ষ বুঝলাম বা 10,000ও বুঝলাম, আবার 100, আবার 1 টাকা, এটার কারণ কি? কয়, শোনেন, এটা শূন্য দেওয়া যাবে না, সরাসরি সোজা সোজা রাখা যাবে না, এটারে এক বাড়াইতে হবে, বেজোড় বানাইতে হবে। তা আমি কই, এই নিয়ম করছে কে? আল্লাহ রসুল করছে, সাহাবায়ে কেরাম করছে, আমাদের ইমামেরা করছে, নিয়মটা করলো কে? কয়, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ সবার যুগে যুগে দেখে আসছি এইভাবে ধরতে, মানে বাপ দাদারা করছে। বাস, বাপ দাদারা করছে যখন, এইটা আর বাদ দেওয়া যাবে না। এটা হলো আবু তালেবের সুন্নত। এটা কার সুন্নত? আবু তালেবের। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নয়। সুন্নত বিভিন্ন জনের হয়। আল্লাহ পাকের সুন্নত আছে, আল্লাহর সুন্নত আছে। আল্লাহর সুন্নত নাম শুনছেন? কোরআনে কারিমে অনেক জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা। আল্লাহর সুন্নতের মধ্যে কোনো পরিবর্তন পাইবা না। আল্লাহরও সুন্নত আছে। আল্লাহর সুন্নতগুলা বলেন দেখি, এবার আপনারা বলবেন, বলেন দেখি, একটা আল্লাহর সুন্নত বলেন। জি, আলহামদুলিল্লাহ। দেখেন, শ্রোতা আজকে খুব মেধাবী মেধাবী স্টুডেন্ট, ছাত্র সব মেধাবী, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর সুন্নত হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাশিয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা করলে আল্লাহ পাক মেঘ ছাড়াও বৃষ্টি দেওয়ার ক্ষমতা আছে, আছে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মেঘ ছাড়া সাধারণভাবে বৃষ্টি দেন না। আমরা দেখি যখনই বৃষ্টি হয় আগে মেঘ ধরে, মেঘ আসে, তারপরে বৃষ্টি হয়। কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করলে মেঘ ছাড়াও দিতে পারেন। তাহলে এই যে মেঘ দিয়ে বৃষ্টি দেন স্বাভাবিকভাবে যে পদ্ধতিটা, এটা আল্লাহর সুন্নত। আল্লাহ পাক স্বাভাবিকভাবে এই সুন্নতগুলো পরিবর্তন করেন না। এই সুন্নতগুলো দিয়েই জমির মধ্যে ফসল লাগাইতে হয়, তারপরে জমিনের মধ্যে ধান উৎপন্ন হয়, গম উৎপন্ন হয়, বিভিন্ন ফসল উৎপন্ন হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ফসল লাগানো ছাড়াও দিতে পারেন, পারেন না? এগুলা কার সুন্নত? এগুলা আল্লাহর সুন্নত। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতও আছে, আছে না? মূলত সুন্নত বলতে আমালের ক্ষেত্রে, আমল আখলাকের ক্ষেত্রে, আদর্শের ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকেই বোঝানো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতেই সবচেয়ে বরকতময়, সবচেয়ে রহমতময় এবং নাজাতের একমাত্র পথ।
এবং সুন্নতটাই হলো কারামত। যার কাছে যত বেশি সুন্নত আছে, তিনি তত বড় কারামতওয়ালা আল্লাহর ওলি। যিনি যত বেশি সুন্নতের অনুসরণ করেন, যিনি যত বেশি সুন্নতের ইত্তেবা করেন, তিনি তত বড় আল্লাহর ওলি। সুন্নতটাই এক একটা কারামত। আরেকটা সুন্নত আছে আবার, আবু জেহেলের সুন্নত আছে, আবু তালেবের সুন্নত আছে, ফেরাউনের সুন্নত আছে, এরকম যত কুফফার, মুশরিকিন, ইবলিস, এদেরও সুন্নত আছে। কেউ কেউ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করে, আবার কেউ ইবলিসের সুন্নত অনুসরণ করে, করে না? যেমন আপনি যদি ডাইন হাত দিয়ে খান, সুন্নত কার? আল্লাহ রসুল। যদি বাম হাত দিয়ে খান, এইটাও সুন্নত, কিন্তু এটা শয়তানের সুন্নত, এটা ইবলিসের সুন্নত। আপনি যদি বসে বসে প্রস্রাব করেন, বসে বসে ইস্তেঞ্জা করেন, এটা কার সুন্নত? যদি দাঁড়ায় দাঁড়ায় করেন, গরুর মতো, ছাগলের মতো, তারাও কিন্তু দাঁড়ায় করে না, গরু ছাগলে কিন্তু দাঁড়ায় করে না। আপনি খেয়াল করে দেখবেন যে আল্লাহ পাক তাদের মধ্যে ওই স্বাভাবিক এই কমন সেন্স, এই আকল এতটুকু দিছেন যে প্রস্রাব পায়খানার সময় হলে তারা একটু ঝুঁকে যায়, একটু ভদ্রভাবে, অন্যরকম ভাবে তারা বসার মতো অবস্থায় চলে যায়। কিন্তু দেখা যায় অনেক মানুষ কোনো পরিবর্তন নাই, বাস দাঁড়ায় দাঁড়ায় চালাইতেছে। এটাও সুন্নত। কার সুন্নত? ফজরের আজান দিলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আওয়াজ শুনলে ঘুম থেকে উঠে যাওয়া, এটাও সুন্নত। আবার এই আওয়াজ শুনে কম্বল লেপকে ভালো করে মুখ ঢেকে ভালো করে ঘুমাই যাওয়া, এটাও সুন্নত। কোনটা কার সুন্নত? একটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, আরেকটা ইবলিসের সুন্নত। ইবলিস তিনটা গিরা দিয়ে সুন্দর করে মাথার কাছে বসে থাকে। তো ফজরের আজান দিলে যেই লোক উঠে যায়, দোয়া পড়ি ফেলে, অজু করে ফেলে, তিনটা গিরা সব খুলে যায়। আর যেই লোক উঠে না, যেই লোক কম্বল আরো উপরের দিকে টানে, লেপ আরো উপরের দিকে টানে, তার গিরাগুলো আরো শক্ত হয়। এই গিরাগুলো দেয় কে? শয়তান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকিদু শাইতানু সালাসা উকাদিন, তিনটা গিরা দেয়। তাহলে এই তিন গিরার জালে যারা আবদ্ধ, এটা হলো ইবলিসের সুন্নত, ইবলিসের পদ্ধতি, ইবলিসের সিস্টেম। আর তিন গিরা ছিঁড়ে ফেলা, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আমি যে কথাটা বলতেছিলাম আপনাদেরকে, তাহলে বাপদাদার অনুসরণ, বাপদাদার কথা অনুযায়ী চলা, এটা কার সুন্নত? এটা আবু তালেবের সুন্নত। আবু তালেব লাস্টে ডিসিশন দিছে, আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালেব, আমি আমার বাবা আব্দুল মুত্তালেবের মিল্লাতের উপরে আছি। এই বাপদাদার উপরে থাকি হেদায়েত পায় নাই, হেদায়েত বিহীন মারা গেছে, ইমান বিহীন মারা গেছে, জাহান্নামী হয়ে গেছে।